আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বেশি কিছু রান্না নিয়ে আসিনি আসলে, কি বলবো, ওয়েদার এখন একটু তো ভালো চলতেছে। আজকে একটু বৃষ্টি হয়েছে, তাও কিন্তু গরম লাগতেছে। বৃষ্টির ঠান্ডা সেটা এরকম, রোদটা নেই, মেঘলা মেঘলা আর কি। তো এটা হচ্ছে একটা মাংস দিয়ে হচ্ছে ডিম দিয়ে নুডলস করতেছি। এই নুডলসটা কিন্তু খুবই মজা হয়, গরুর মাংস দিয়েও মজা, মুরগির মাংস দিয়েও মজা। এটা হচ্ছে আমি গরুর মাংস দিয়ে করতেছি। তো মাংসটা হচ্ছে আগে ভালো করে কষিয়ে নিছি, এটা আমি হয়তো এখানে দেখাইনি এইভাবে। কষিয়ে বলতে আমি একটু মশলা দিয়ে ওইটাকে সিদ্ধ করে নিছি। নুডলসে তো ওভাবে কষানো যাবে না, আর বেশি শক্ত হলেও তো খেতে পারবে না। তো যাই হোক, আমি বেশ এরকম মুরগির মাংস আর গরুর মাংসকে আমি কিমা বানাই রাখি নুডলসের জন্য, বা মুগলাই পরোটাতে তো মাংস দিতে হয়, ওগুলার জন্য আমি এভাবে আলাদাভাবে রেডি করে রাখি আর কি। যাই হোক, রান্নার সাথে সাথে একটা কথা বলবো, জীবনে যত বোনেরা আছেন, যারা বিবাহিত ছেলেদেরকে জীবনেও বিয়ে করবে না, যার আরেকটা বিয়ে আছে। আমার চোখের দেখা একজনের লাইফে আমি দেখতেছি, এসব বদমাশগুলা না জীবনেও আপনাকে ভালোবেসে বিয়ে করবে না। হাজারের মধ্যে একটা মানুষ থাকে যে দ্বিতীয় বিয়ে করে, যে হয়তো কাউকে ভালোবেসে। তারা বিয়ে করার পরে দেখবেন যে তাদের প্রথম বউটাই তাদের কাছে মধু হয়ে যায়। ওর এক্সাম্পল দিয়ে দিয়ে আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে ফেলবে। এই যে আমার কথাগুলো আপনারা মনে রাখবেন, জীবনে ভুলেও দ্বিতীয় যার কাছে বউ আছে ওদেরকে বিয়ে করবেন না। ওদের মতো শয়তান দুনিয়াতেও নেই আমার মনে হয় আর কি। এটা আমি কোনো ক্ষোভের উপরও বলতেছি না, ইয়ার উপর, তবে বোনদের জীবন রক্ষা হওয়ার জন্য বলতেছি। যেসব বোকারা এগুলা করে না, তারা পরে কিন্তু ঠিকই শাস্তিটা পায়। তো এই কারণে বলতেছি। তো যাই হোক, এটা হচ্ছে আজকে রান্না ছিল, এটা কাঁকরোল দিয়ে, শুটকি দিয়ে রান্না করছি। তো ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ।